যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি রাজ্য এরিজোনা। আয়তনের দিক থেকে এরিজোনা যুক্তরাষ্ট্রের ষষ্ঠ বৃহত্তম রাজ্য এবং জনসংখ্যার দিক থেকে চোদ্দতম। এরিজোনার রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে ফিনিক্স। রাজ্যের অর্ধেকেরও বেশি স্থান সমুদ্রপৃষ্ঠ থেকে কমপক্ষে চার হাজার ফুট উচ্চতায় অবস্থিত। অ্যারিজোনার উত্তরে পাহাড় ঘেরা বিস্তীর্ণ এলাকা নিয়ে গ্র্যান্ড ক্যানিয়ন অবস্থিত। আমি এখন কথা বলছি সেই গ্র্যান্ড ক্যানিয়ন থেকে। প্রাকৃতিক যেসব বিস্ময় যুগে যুগে মানুষকে মুগ্ধ করেছে, গ্র্যান্ড ক্যানিয়ন তাদের মধ্যে একটি। প্রকৃতি যেন তার সমস্ত ঐশ্বর্য উজাড় করে দিয়েছে এই গ্র্যান্ড ক্যানিয়নে। প্রতি বছর পঞ্চাশ লক্ষেরও বেশি পর্যটক আসেন এই গিরিখাতটি দেখতে। এক গবেষণায় জানা যায়, প্রায় দুশো কোটি বছর আগে থেকে এই পাথুরে জমির মধ্য দিয়ে পাথর ক্ষয়ে বয়ে গেছে কলোরাডো নদী। আর এই নদীর স্রোতে পাথর ক্ষয়ে ক্ষয়ে এখানে তৈরি হয়েছে এই গিরিখাত। নদীর স্রোত এবং ভূমিক্ষয়ের মাধ্যমে ধীরে ধীরে এখানে তৈরি হয়েছে বিশাল বিশাল সব ফাটল। আর সেই ফাটল থেকেই তৈরি হয়েছে এই গিরিখাত। প্রায় দুশো কোটি বছরের ইতিহাসের সাক্ষী এই গিরিখাত। এই গিরিখাতটির দৈর্ঘ্য হচ্ছে প্রায় দুশো সাতাত্তর মাইল, প্রস্থ হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ থেকে সর্বোচ্চ আঠারো মাইল এবং সর্বোচ্চ গভীরতা হচ্ছে এক মাইলেরও বেশি। পৃথিবীর সর্বোচ্চ গিরিখাত এই গ্র্যান্ড ক্যানিয়ন প্রকৃতির এক অনন্য বিস্ময়। অনিন্দ্য সুন্দর রুক্ষ পাথরে গড়া এক অতুলনীয় পাথরের স্থাপত্য। বৃষ্টি, বাতাস আর ভূমিকম্পের ফলেই তৈরি হয়েছে এই অদ্ভুত সুন্দর পাথুরে পাহাড়। গ্র্যান্ড ক্যানিয়নের অধিকাংশ এলাকায় গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের মধ্যে অবস্থিত। পুরো গ্র্যান্ড ক্যানিয়ন সীমান্ত দুটি অংশে বিভক্ত, নর্থ রিম এবং সাউথ রিম। তবে এই দুই অংশের প্রাকৃতিক দৃশ্যের ভিন্নতা রয়েছে। এই সাউথ রিম সারা বছরই পর্যটকদের জন্য থাকে উন্মুক্ত। গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের নব্বই শতাংশই সাউথ রিমের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে পর্যটকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই গ্র্যান্ড ক্যানিয়নের সৌন্দর্য উপভোগ করছেন। জানতে চেয়েছিলাম কয়েকজন পর্যটকের কাছে তাদের অনুভূতি কেমন।
Uh, the Grand Canyon is great. It's gorgeous. I mean, there's nothing else like it.
Oh, it's breathtaking. So it's huge and much bigger than I thought it was.
Pictures do not do it justice. You can't even gather how fat, beautiful, deep, and wide it is.
দীর্ঘ এই গ্র্যান্ড ক্যানিয়ন দেখার জন্য বিভিন্ন স্থানে কিছু পয়েন্ট রয়েছে। এছাড়াও হেলিকপ্টারে করে পর্যটকদের খুব কাছ থেকে কলোরাডো নদী দেখার এবং ছোট ছোট নৌযানে করে ঘুরে বেড়াবার ব্যবস্থাও রয়েছে। অন্যদিকে নর্থ রিমকে বিবেচনা করা হয় দুর্গম এলাকা হিসেবে। খারাপ আবহাওয়ার কারণে এখানকার রাস্তাগুলো প্রায় বিপজ্জনক হয়ে পড়ে, যে কারণে এই এলাকা সবসময় দর্শকদের জন্য উন্মুক্ত থাকে না। উল্লেখ্য, গ্র্যান্ড ক্যানিয়নের এই কলোরাডো নদীর স্রোত এখনো বহমান। ভূতাত্ত্বিকদের মতে এভাবে চলতে থাকলে গ্র্যান্ড ক্যানিয়নের গভীরতা আরও অনেক গুণ বৃদ্ধি পাবে এবং গ্র্যান্ড ক্যানিয়ন হয়ে উঠবে আরও বেশি গ্র্যান্ড, আরও বেশি মহিমান্বিত।